আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের দেখাবো P V C car mat production line machine এবং এই বিজনেসের এ টু জেড ডিটেলস, কিভাবে কার ম্যাট তৈরি করা হয়, কি কি মেশিনের প্রয়োজন পড়ে, কি র ম্যাটেরিয়ালস প্রয়োজন পড়ে এবং এর প্রোডাকশন ক্যাপাসিটি, ইনভেস্টমেন্ট, প্রফিট সব কিছুর একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক। পিভিসি কার ম্যাট হলো গাড়ির ফ্লোরে ব্যবহার করা non slip, waterproof, heavy duty mat. বাংলাদেশে কার, ট্রাক, মাইক্রোবাস, বিভিন্ন ধরনের রাইড শেয়ারিং গাড়ি সবখানেই এর ব্যবহার দিন দিন বাড়ছে। কার অ্যাক্সেসরিজ মার্কেট এখন র্যাপিডলি গ্রোয়িং, তাই P V C car mat manufacturing business বর্তমান সময়ে একটি high profit industrial project. P V C car mat production line মূলত পাঁচটি মেশিন দিয়ে চলে। প্রথমে র ম্যাটেরিয়াল মিক্স হয় একটি মিক্সার মেশিনে, তারপর এক্সট্রুডার মেশিন পিভিসি মেল্ট করে শিট তৈরি করে দেয়, এরপর এম্বোসিং রোলারের মাধ্যমে ডিজাইন তৈরি হয়। কুলিং কনভেয়ারে ঠান্ডা হওয়ার পরে অটোমেটিক কাটিং মেশিন ম্যাটকে নির্দিষ্ট সাইজে কাটে এবং ট্রিমিং মেশিন সুন্দরভাবে ফিনিশিং করে দেয়। এই হচ্ছে total process P V C car mat তৈরি করার। পিভিসি কার ম্যাট প্রোডাকশনে কি কি র ম্যাটেরিয়াল লাগে তার ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনি চাইলে পজ করে দেখে নিতে পারেন। একটি full automatic P V C car mat production line দিয়ে আপনি আট থেকে বারো টন পিভিসি অর্থাৎ আট থেকে দশ ঘন্টার শিফটে আপনি ছয়শো থেকে নয়শো সেট কার ম্যাট, মানে আউটপুট স্পিড প্রতি মিনিটে দুই থেকে পাঁচ মিটার শিট। প্রোডাকশন ক্যাপাসিটি মূলত মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হতে পারে। এই ধরনের কারখানা সেটআপের জন্য প্রয়োজন পড়বে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট। এর থেকে বেশি যদি আপনি স্পেস রাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো। ইলেকট্রিসিটির জন্য আপনার হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কিলোওয়াট ইলেকট্রিসিটি লাইন লাগবে থ্রি এইটটির। আর যদি ওয়ার্কার বলি তাহলে তিন থেকে চারজন এনাফ। এবার এই ধরনের বিজনেসের ইনভেস্টমেন্ট সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া যাক, অর্থাৎ মেশিনগুলো সেট আপ করতে আপনার কেমন কি ইনভেস্টমেন্ট লাগতে পারে। যদিও আমি একটা বেসিক ধারণা দিচ্ছি, এটা একদমই অ্যাকচুয়াল ভাববেন না, ডলার রেটের উপর নির্ভর করে এর রেট ওঠানামা করবে। বেসিক্যালি এ ধরনের বিজনেসগুলো মেশিন সেট আপ করতে ফুললি অটোমেটিক প্রোডাকশন লাইনের ক্ষেত্রে আপনার মিনিমাম ষাট থেকে সত্তর লক্ষ টাকা বাজেট করতে হবে অটোমেটিক ফুললি অটোমেটিক প্রোডাকশন লাইনের জন্য। এবার বলা যাক উৎপাদনকৃত ম্যাটগুলো আপনি কোথায় কোথায় বিক্রি করতে পারবেন। মূলত বিভিন্ন ধরনের কার অ্যাক্সেসরিজ হোলসেল মার্কেটে আপনি বিক্রি করতে পারবেন তৈরিকৃত ম্যাটগুলো। এছাড়াও automobile shops, local dealers, online বিভিন্ন মার্কেট প্লেস বা বিভিন্ন হচ্ছে রাইড শেয়ারিং ড্রাইভার যারা থাকে সেক্ষেত্রে আপনি ওইদিকে এগুলো সাপ্লাই দিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন P V C car mat production line মেশিনগুলো চায়না মেশিন। আমাদের মাধ্যমে এ ধরনের মেশিনগুলো ইম্পোর্ট করালে আমরা যে সকল সাপোর্ট দিচ্ছি তা হচ্ছে machine setup support, installation, machine training, technical support, এছাড়া বিভিন্ন ধরনের spare parts support. P V C car mat manufacturing business বর্তমানে বাংলাদেশের একটি হাই প্রফিট ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট। আপনারা যদি এই ব্যবসা শুরু করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।